আপনাকে গরুর জাত চিনে দেখে শুনে গরু ক্রয় করতে হবে। কারণ অনেক দর্শক দেশে এবং প্রবাসী, অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমরা তো খামার করার ইচ্ছাবাদী বা খামার করে ইয়ে করতেছি, কিন্তু খামার করে তো ভাই লস হচ্ছে, মানে খামার পর্যাপ্ত পরিমাণ লাভ করতে পারতেছি না, গরু নির্বাচন করতে পারতেছি না। ভাই আপনারা খামার করে গরু নির্বাচন করতে যেয়ে ভুল করতেছেন। তো আপনাকে জাত মান কোয়ালিটি দেখে শুনে গরু নির্বাচন করতে হবে, কারণ একটি গরু নির্বাচনটাই আপনার সবচাইতে খামারের প্রথম জিনিস। আর আমার কাছে ডানো বুকনাটি বিক্রয়ের জন্য আছে, যেসব ভাইয়েরা উন্নত জাতের বুকনা দিয়ে খামার পরিচালনা করতে চান। ধন্যবাদ শাহজাহান ভাই আপনাকে অনেক অনেক, কারণ আপনি আমার নিয়মিত একটি দর্শক এবং আমার সব কয়েকটি প্রতিবেদন আপনি দেখে থাকেন। শাহজাহান ভাই দেখেন, আগে তো দেখছিলেন তলাবাটের গেটআপটা কিরকম ছিল, তবে মার্শাল্লাহ এখন পানি দাও তো মগে, একটা মগ পানি দাও, এক মগ পানি দাও তো। তলাবাটের গেটআপটা দেখেন কতটা হয়েছে, আগে এতটা ছিল না কিন্তু ধুয়ে তলাবাটের গেটআপটা দেখেন এতটাই শান্তশিষ্ট গরু, এটা নিজের গাভী বলে না, আসলে ফুল ফ্রেশ সেরকম। চারটি মাঠ চার জায়গায়, এবং গাভীটা ব্যাপক পরিমাণে ঠান্ডা শিষ্ট গাভী। এই যে দেখেন, পানি একটু হাত দিয়ে। এই যে দেখেন দর্শক, এর আগে দেখছিলেন আপনারা কিরকম তলা ছিল, এটা যে দিন যাইতেছে সেই দিনের তলা মাঠের গেটআপটা খুব সুন্দর। আর এটা বাচ্চা দেওয়ার জন্য আর 15 দিনের মতন টাইম আছে। যেসব ভাইরা হাই পার্সেন্টেজ গাভী নিতে চান সরাসরি উত্তরবঙ্গ থেকে, এর মায়ের দুধ 35 লিটার প্লাস, এর মায়ের 35 লিটার প্লাস দুধ হচ্ছে। এটা প্রথম বিয়ানে 20 প্লাস দুধ আশা করা হচ্ছে। যেসব ভাইরা ভালো মানের দুধের গাভী নিতে চান, ডান হয়েছে দেখুন হেঁটুনে যে গরু, এটা কিন্তু 5 ফিট হাইট আছে, এটা কিন্তু উচ্চতা অনেকটাই। দেখুন যে লেজাটা দেখছেন, এই লেজার উপরে কিন্তু হাইট। এগুলো ডানো গরুর বৈশিষ্ট্য। আপনাকে ডানো গরু চিনতে হবে, আগে জানতে হবে যে এটা কি ধরনের জাত, কি কোয়ালিটি, সবকিছু দেখে শুনে আপনাকে গাভী ক্রয় করতে হবে। তো শাহজাহান ভাই, সাউন্ড কি ক্লিয়ার শোনা যায়? যেসব ভাইরা দেখতেছেন অবশ্যই একটু মূল্যবান লাইকটি করবেন, কারণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের প্রয়োজন আছে। আসলে আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি না, আপনাদের একটু হলেও উপকারে আসবে। অনেক প্রবাসী ভাই আছে, যেসব ভাই থেকে নিতে চায় নিয়মিতভাবে বলে ফারুক ভাই আপনার নিজের খামারের কালেকশন যদি থাকে আমাদের জানাই। তো চাঁদপুর থেকে অনেক দর্শক আছে যারা আমার ভিডিও দেখে নিয়মিত, তারাও অনেকে বলে যে ফারুক ভাই আপনি গাভীর কালেকশন আমরা নিতে চাই, তো আপনার যেটা জাত মান কোয়ালিটি 100%।
এর উপরে যেতে হবে। এটার আশা করা যায় প্রথম বিয়ানে 20 লিটার প্লাস দুধের, মানে 25 লিটার দুধের আশা করা হয়। ফারুক ভাই সে এর আগে যখন লাইভে দিছিলাম বা ভিডিওতে দিছিলাম, নিতে পারেন। ভালো জিনিস ক্রয় করতে হবে আপনাকে। খামার পরিচালনা করার মূল উদ্দেশ্য হচ্ছে ভালো জিনিস। এটা দেখেন বৈশিষ্ট্য যে দেখেন মাজা, গলা কাপড়া, এগুলো আপনাকে বুঝতে হবে যে এটা কি ধরনের জাত। এটা গলা কিন্তু গোটাটাই গোল। অনেক প্রবাসী ভাই আছে যেসব ভাইয়েরা গরু লালন পালন করার ইচ্ছা পোষণ করে যে ভাই আপনাদের উত্তরবঙ্গ থেকে আমরা গরু নিতে চাই, কিরকম জাত মান কোয়ালিটি। এটা কিন্তু পায়ের কাঠ লোক মানে খুরটাও কিন্তু সাদা, আর বাটটা পেন্সিল বাট। আপনি হুটহাট শুধু গরু ক্রয় করলে হবে না, জাত মান সব কিছু দেখতে হবে। এটা সরাসরি বর্ডার সাইড এলাকা। এই এলাকা থেকে পাবনার বড় বড় ব্যাপারীগণ, যেগুলো বড় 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 ব্যাপারী আছে, মমিন সাহেব বলেন, রাজ্জাক সাহেব বলেন, রঞ্জু মঞ্জু, এসব ভাইয়েরা প্রচুর পরিমাণে আমাদের এলাকা থেকে গরু ক্রয় করে নিয়ে যায়। রঞ্জু ভাই তো এলাকায় প্রচুর গরু কিনেন। রঞ্জু বলেন, আপনার ভাঙ্গুড়ার হাজি সাহেব বলেন, রাজ্জাক হাজি বলেন, স্বপনদা বলেন, প্রচুর পরিমাণে গরু ক্রয় করে নিয়ে যেয়ে তারা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছে। আপনি এই এলাকায় সরাসরি এসে আমার বাসায় 2 থেকে 3 দিন থেকে দেখে শুনে সব কিছু মূল ধারণা দেখে শুনে আপনি গাভী ক্রয় করলে ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন। তো দর্শক, আপনাদের যেটা বলার উদ্দেশ্য, আমার এই গাভীটি আমি বিক্রি করতে চাচ্ছি। বয়স 0 ছিল, 10 থেকে 15 দিন হচ্ছে বয়স হয়েছে। যেসব ভাইয়েরা <clears throat> 0 বয়সের গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান বা হাই